পূজার আকারেতে সেই কর্ম করতে হবে। সংসারের কাজ বলুন, সমাজের কাজ বলুন, হাসপাতালের কাজ বলুন বা শিক্ষালয়ের কাজ বলুন। হাসপাতালের কাজের কথা বলতে চেয়ে আমি এক বৃদ্ধা আমাকে বলেছিলেন, একটি ছাত্রের ঠাকুমা, গল্প দিয়ে আরম্ভ করি। ভক্ত সম্মেলন, ভক্ত প্রহ্লাদের নাম আছে, বলে না দৈত্যকুলের প্রহ্লাদ। প্রহ্লাদ সদা সময় হরিপাদ পদ্মে মন নিয়োগ করে রাখতেন। তার জীবন, চিন্তা চেতনা, তারই সঙ্গে সর্ববিধ মন প্রাণ সমর্পণ, স্বর্গের রাজা তখন ইন্দ্র ঈর্ষান্বিত হলেন তিনি, তারও ঈর্ষান্বিত হয় এবং তার ভয় হলো এরপরে কিছুদিনের মধ্যে হয়তো প্রহ্লাদ এসে আমার এই চেয়ারে বসবে। তখন তিনি এক কাজ করলেন, প্রহ্লাদের হৃদয় মধ্যে রয়েছে এত, যে যা চায় তার কাছে তাইলে সেইটাই দিয়ে দেয়। সাধারণ ছদ্মবেশে গেলেন, প্রহ্লাদ উঠে তাকে অভিবাদন করলেন, আসুন বসুন, বলুন কিভাবে সাহায্য করতে পারি আপনাকে। তিনি বললেন, আমি আপনার চরিত্রটাকে চাই। এটা অবাক, এটা অবাক বিস্ময়, আমার চরিত্রটাকে চাই। চিন্তান্বিত হলেন, বলে না ঠিক আছে, আমি আপনাকে আমার চরিত্র দান করলাম। বসে আছেন, কিছুক্ষণের মধ্যে তার শরীর থেকে একটি জ্যোতি বেরিয়ে এলো। বলছি, তুমি কে? আমার ভেতরে ছিলে? বলে, আমি সত্য। আর তো আপনার কাছে থাকার কথা না। সত্য বেরিয়ে এলো। আরো কিছুক্ষণ বাদে দেখছে যে আবার একটা জ্যোতি ভেতর থেকে বেরিয়ে আসছে। তুমি কে? বলে, আমি সততা। এরকম করে জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য প্রহ্লাদের অন্তর থেকে বেরিয়ে চলে এলো। এই দান করলেন তিনি, কিন্তু এ দানের ক্ষয় নাই। আবার যারা চলে গেছিল তারা ধীরে ধীরে বললে এসে, তোমাকে ছাড়া আমরা থাকতে পারবো না, আর তুমিও আমাদের ছাড়া থাকতে পারবে না। সে এই যে কতগুলো গুণ, এই গুণ আমাদের চরিত্রটাকে ঠিক রাখে। কত উদাহরণ বড় বড় রয়েছে। একটি সত্যের জন্যে শ্রীরামকৃষ্ণের ঠাকুর দাদার কি অবস্থা হলো আর কি। এই জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, এই শাস্ত্রীয় বাক্য এইগুলি শেখায়। বলছেন, বলো মিথ্যা আপনার সুখ, মিথ্যা আপনার দুঃখ, স্বার্থমগ্ন যেজন বৃহৎ জীবন হতে সে কখনো শেখেনি বাঁচিতে। মিথ্যা আপনার সুখ, মিথ্যা আপনার দুঃখ, স্বার্থমগ্ন যেজন বৃহৎ জগৎ হতে সে কখনো শেখেনি বাঁচিতে। একটা বৃহৎ জগৎ রয়েছে। অগণিত মানুষ অগণিত চিন্তা চেতনা দ্বারা সমাজের অংশীভূত হয়েছেন। এই সমাজে মানুষের একটা কর্তব্যের কথা, দায়িত্বের কথা, জ্বলন্ত উদাহরণ দিচ্ছি। স্বামীজির প্রথম শিষ্য সদানন্দ মহারাজ, একদিন রাস্তা দিয়ে তিনি যাচ্ছেন, প্রায় বনপথ বললেও মিথ্যা হবে না। দেখছেন একটি মানুষের কান্নার শব্দ, একটি যন্ত্রণা কাতর মানুষ চিৎকার করে যাচ্ছে। স্বামী সদানন্দ সেখানে গেলেন, তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার? বলছে, আমি কুষ্ঠ রোগী, আমার শরীরে এত যন্ত্রণা হচ্ছে যেন মনে হচ্ছে আমার এর চেয়ে এখন আমার মৃত্যু হয়ে যাওয়া ভালো। বলে, আমি কিছু সাহায্য করতে পারি? বলে, তুমি করবে? বলে, হ্যাঁ আমি করব। তিনি সেই পুঁজ রক্তগুলো বেড়ে গেলে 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 অনেকটা কমালেন। বলে, ঠিক আছে এবার? বললে, না, সামান্য কমেছে, এখনই আবার সেরকম যন্ত্রণা আরম্ভ হবে। বলে, তাহলে? বলে, তুমি যদি তোমার মুখ দিয়ে আমার এই ক্ষত থেকে ওই পুঁজ রক্তগুলো টেনে বের করতে পারো, তাহলে আজকে রাতটা আমি ঘুমাতে পারবো। নির্বিবাদে সদানন্দ সেই কর্ম করলেন। এই স্বামীজি তার চেলা। সদানন্দ পরে বলতেন, তাহলে কি আমার জুতো আমার গুরু কাঁধে নিয়ে বেড়ায়। এই সেবা, মানুষের সেবা, এই শিবজ্ঞানী জীব সেবা। সদানন্দ দেখেনি একজন কুষ্ঠ রোগী, সদানন্দ দেখেছেন এই রূপে এই ঈশ্বর আমার সেবা চায়, এই তো তিনি সেবা করে দেখালেন। আমাদের ভগবান শঙ্করাচার্য সম্ভবত প্রথম শ্লোক কিনা জানি না, দুর্লভম ত্রয়ং এবৈতৎ দেবানুগ্রহ হেতুকম মনুষ্যত্বম মুমুক্ষুত্বম মহাপুরুষ সংশ্রয়। যে অর্থ, ঐশ্বর্য, বিত্ত, সম্পদ, প্রতিষ্ঠা, আয়ু, এগুলো দুর্লভ নয়, এই সুলভ। এর জন্য এত হাহাকার, এত আর্থিক, সেটা পাওয়া যায়, আবার পেয়ে সেটা হারাতেও হয়।
কিন্তু ইনি যিনি বলতে চাইছেন দুর্লভম ত্রয়মেব তৎ দেবানুগ্রহ হেতুকম, ঈশ্বরের কৃপা ছাড়া পাওয়া যায় না। সেই কৃপা কি না মনুষ্যত্বম। আমি মানুষ, এই যে আমি মানুষ, মানব ধর্ম, এই মানব ধর্ম তো ধীরে ধীরে প্রায় শেষ হয়ে গেছিল। স্বামীজি ঠাকুরকে বলছেন নবযুগ ধর্ম প্রবর্তক, একটা নতুন যুগ, সেই নতুন যুগের নতুন মানুষ। ওই গান একটি খুব বিখ্যাত গান আছে, এদেশে নতুন মানুষ দেখবি যদি আইচলে, তার বিবেক বৈরাগ্য ঝুলি দুই কাঁধে সহসরে। ওই ঝুলিতে আর কিছু নেই, অর্থ ঐশ্বর্য বিত্ত সম্পদ নাই, ওই ঝুলিতে বিবেক এবং বৈরাগ্য। কি বিবেক? বিবেকের অর্থ কি? সত্য মিথ্যা বিচার। বৈরাগ্য কি? না বিষয়ে বিরাগ, ঈশ্বরে অনুরাগ। স্বভাবতই সংসারী মানুষ, আমরাও সংসারী, আমাদের সংসার তো ছোট নয়, আমাদের সংসারে সব যাকে দেখছি আর কি। তো স্বভাবতই এই সংসারে থেকে ওই মনুষ্যত্ব, অন্তঃস্থিত মনুষ্যত্বকে জাগাতে হবে যে আমি মানুষ, আমি মানুষ। একটা গরু, একটা ছাগল, এদের সঙ্গে আমার তফাৎ রয়েছে। একটা মানুষের যা বৃত্তিগুলি রয়েছে, পশু পাখি কীট পতঙ্গের সকলের সেই বৃত্তি রয়েছে, কিন্তু তফাৎ কোথায়? তফাৎ হচ্ছে মানুষ জ্ঞান লাভ করতে পারে, সত্য মিথ্যা, ভালো মন্দ, কর্তব্য অকর্তব্য, এসব তার বিচার রয়েছে। এই বিচার যাদের রয়েছে যে পশু আর আমার মধ্যে এই তো প্রভেদ। একটা পশু তার যে জীবন আর একটা মানুষের জীবন কি, যে মানুষ নিজের প্রবৃত্তিগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে।
চিন্তা করে, সত্য মিথ্যা, সৎ অসৎ, এই বিচার বিবেচনা করতে পারে যে আমি না মানুষ অসৎ কর্ম অসৎ উপায়ে উপার্জন করতে গেলে তাদের মনে হয় যে না, আমার বাবা আমার মা যদি জানতে পারে আমি এই উপায়ে অর্থ উপার্জন করতে পারি, করছি, তারা খুব দুঃখিত হবে। এভাবে সংসারে থেকে মানুষ ধীরে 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 ওই জ্ঞান অর্জন করতে পারে। সে এইটাই তফাৎ। বৃত্তিগুলিকে ঠাকুর বলছেন, কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য, এই বৃত্তিগুলিকে ঈশ্বর অভিমুখী করে দাও। লোভ হচ্ছে ভগবান দর্শনের জন্য লোভ করো। তা সেই জন্য সংসারের থেকে এটা একটু বিরাট ব্যাপার। এই শ্লোকটি আমাদের সকলের জীবনের কাছে অত্যন্ত প্রেরণাপ্রদ। এই জন্য কি করতে হবে না, চিত্তস্য শুদ্ধ হয়ে কর্ম, যে কাজ করব তাদের চিত্তটা শুদ্ধ হয়ে যাবে, সেই কর্ম পূজার আকারেতে সেই কর্ম করতে হবে। সংসারের কাজ বলুন, সমাজের কাজ বলুন, হাসপাতালের কাজ বলুন বা শিক্ষালয়ের কাজ বলুন। হাসপাতালের কাজের কথা বলতে যে আমি এক বৃদ্ধা আমাকে বলেছিলেন, একটি ছাত্রের ঠাকুমা, বিয়ের বছর খানেকের মধ্যে ওই নাতি পড়তো, আমি তখন একটি স্কুলে ছিলাম, নাতি পড়তো, হ্যাঁ, বিয়ের পরে তিনি বিধবা হয়ে যান, একমাত্র মেয়েকে রেখে আর কি। বেলুড় মঠে তিনি দীক্ষা নেবেন বলে আসেন নাই, কিন্তু বেলুড় মঠের প্রতি তার অত্যন্ত টান ছিল, প্রায় চলে আসতো। তখনকার তো এত দীক্ষা হতো না, আমি ভুলে গেছি, সম্ভবত বিরজানন্দজি তিনি বারবার তার সেবককে বলছেন, দেখো তো একজন কেউ বসে আছে কিনা। এ বাড়ি মুখ বাড়ি দেখে এলো, না না কেউ নেই, আর একটু ভালো করে দেখো না। তখন দেখলেন যে মধ্যবয়স্ক বৃদ্ধা ওখানে বসে রয়েছে। বললেন হ্যাঁ একজন আছে। বলে ওকে ডেকে নিয়ে এসো।
ওকে দীক্ষা দেব। দীক্ষা নিলেন। কয়েক সপ্তাহ বাদে পাড়ার এক বিশিষ্ট ভদ্রলোক তিনি এসে বলছেন, এটাই তো এই বাচ্চা মেয়ে, আপনার রোজগার নেই, একটা হাসপাতালে কাজ করবেন? ওই বারাণগরীতে একটা হাসপাতাল রয়েছে, ওই হাসপাতালে তার একটা কাজ দিয়ে দিল। কি কাজ? থার্ড বা ফোর্থ গ্রেডের মহিলা, বাধ্য হয়ে তাকে নিতে হলো। কিন্তু মনে খুব দুঃখ, ব্রাহ্মণের মেয়ে, যে কত জাতের এই সব পরিষ্কার করতে হচ্ছে। এই দুঃখটা তাকে একটা বৃহৎ জীবনের সন্ধান দিয়ে দিয়ে দিল। তিনি স্বপ্নে দেখছেন যে কোনো জায়গায় যাচ্ছেন, হাসপাতালে সব জায়গায় খাটের উপর শ্রীরামকৃষ্ণ বসে আছেন। প্রত্যেকটি খাটে দেখছেন যে রোগীরূপী শ্রীরামকৃষ্ণ বসে রয়েছেন আর কি। পরের দিন থেকে তার আর দুঃখ হলো না, আমি তো পেয়ে গেছি। এই নররূপী নারায়ণ, কিংবা নারী কিংবা পুরুষ, চিত্ত শুদ্ধ হয়ে কর্ম নত বস্তু উপলব্ধ। বস্তুসিদ্ধি বিচারে ন কিঞ্চিত কর্ম কঠিন। এতে জীবন্ত উদাহরণ আমি ওই মহিলার কাছে এটা শুনে অবাক হয়েছিলাম। সেই জন্য রবীন্দ্রনাথ লিখছেন, এসব কবি অখ্যাত জনের নির্বাক মনের, অখ্যাত জনের নির্বাক মনের। স্মৃতি দুর্বল হয়ে গেছে এখন, শব্দ মনে মর্মের এইভাবে লাইনটা, এসব কবি অখ্যাত জনের নির্বাক মনের। মানুষের যে ভাষা মানুষ প্রকাশ করতে পারে না, সেই ভাষা এই কবি। কবিকে কবি মানে মা বলছেন, কবি মানে সে কবি নয়, কবি হচ্ছে যারা ধর্মবীর। হ্যাঁ, চিত্ত শুদ্ধ হয়ে কর্ম, এই চিত্তশুদ্ধির জন্য এই কাজ। এসব অখ্যাত জনের নির্বাক মনের মর্মের বেদনা যত করি উদ্ধার। মানুষের যে অন্তর্যন্ত্রণা, এই অন্তর্যন্ত্রণা অবসান ঘটাবে। তিনি ডাক দিচ্ছেন এই যুগের কবি।